একবার চেক দেওয়া হয়েছে, কত পর্যন্ত আসছে এটা জানি না। এখনকার চেক করবো হচ্ছে 261.4 কিলো আছে। তো এখনকার কার্বোরেটরের লাইনটা অন করে তারপর আবার অফ করে ফেলবো। এখনকার তেলের ফুলটা ভরে গেছে গা, একটু রাখি, কারণ তেল এখানে এখন আপে থাকবে, একটু সাইড করে রাখি, কারণ গাড়িগুলো নামবে নিচে থেকে গিয়ে তারপর আমি এটা অন করতেছি। এখানে যাইয়া একটু সাইডে রাখার পরে তারপরে হচ্ছে কার্বোরেটরটা চেক দেবো। হ্যাঁ, তো এখনকার হচ্ছে 61.5-এ আছে। তো এখনকার কার্বোরেটরটা অফ করে ফেললাম, কার্বোরেটর অফ। তাহলে মনে রাখবেন আপনারা 61.5-এ আমি কার্বোরেটর অফ করে ফেলছি। তো এখন দেখা যাক কতটুকু পর্যন্ত মাইলেজ আমাকে দেয়। আচ্ছা, দেখা যাক কতটুকু পর্যন্ত মাইলেজ আমাকে দিচ্ছে। এখন গাড়িটা অনেকটা আজকে ভার ভার লাগতেছে, কাহিনী বুঝতেছি না, অনেকটাই ভার ভার লাগতেছে। এটার কাহিনী কি এখনো বুঝতে পারতেছি না। এখন দেখা যাক কতটুকু কি দেয়, তখনকার তো দেখে বলতে পারলাম না। মনে রাখবেন 61.5 ছিল। তো এখন দেখা যাক কতটুকু হয়। যেহেতু একলা চালাইতেছি সেহেতু একটু বেশি পাওয়ার কথা, কিন্তু কম পাওয়ার কারণটা হচ্ছে আমি এখন তো এই গাড়িটা মাস্টার সার্ভিসটা দেই নাই। মূলত এটাই হচ্ছে আমার একটা ফলস, যাতে আমার কার্বোরেটর ক্লিন হয় না এখনো। কার্বোরেটর অনেক সময় হয় কি ময়লা ভরে, তার জন্য হচ্ছে তেলের এটা পুরোপুরি পাওয়া যায় না। কারণ মনোটন বাইকে আমি যেটা জানি 45 দেয় হলো ইয়ে আপনার কি বলে, 45 দেয় হলো আপনার ইয়ে কি কয় হাইওয়েতে, সরি সরি বলতে ভুল হয়ে যায়। আজকে 3 দিন পরে ব্লগিং নামছি, তাই হচ্ছে বলতে একটু ঝামঝাম ঠেকতেছে, কিন্তু সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। তো কার্বোরেটরের তেল দিয়ে এখন দেখা যাক কতটুকু পর্যন্ত যায়। তো সবে মাত্র 5-এ নিয়ে আসছিলাম, এখন 3 উঠছে, অর্থাৎ 0.3 সেন্ট উঠছে। দেখি এটা যদি 1 থেকে 1.5 কিলো যায় তাহলে পারফেক্ট আছে, 1.2 কিলো গেলেও এটা পারফেক্ট। আর যদি কম যায় সেক্ষেত্রে কার্বোরেটর আসলে সমস্যা, কারণ আমি কার্বোরেটরের মূলত ক্লিন দেওয়ার জন্য এখানে আসছি এবং বেড়াতে আসছি আর কি। তো গ্রামীণ পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানকার পরিবেশটা মন ভেজা পরিবেশ, এখানে থাকলে থাকতেই মন চাবে। অর্থাৎ ব্লগিংয়ের জন্য যদি একটা সুন্দর একটা প্লেস জায়গা খুঁজেন আপনারা, সেক্ষেত্রে এই জায়গাটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। এটা মন মুগ্ধকর এবং দেখার মতো একটি প্রাকৃতিক দৃশ্য হচ্ছে টাঙ্গাইলে। তারপরে হচ্ছে আপনার ক্যান্টনমেন্টে যেতে হবে। ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরকে দেখাতে পারবো প্রাকৃতিক পরিবেশ কতটা সামঞ্জস্যকর করে ফেলছে। তো এটা দেখলেই আপনারা মাথা নষ্ট হয়ে যাবে, কারণ একটা সুন্দর সোজা একদম প্লেস রাস্তা, কোনো বাঁকা তারা কিছু নাই। এই সোজা রাস্তায় সাইড দিয়ে গাছপালা দিয়ে ভরে রাখছে। তো ওইটা হচ্ছে মূলত দেখার মতো একটা দৃশ্য, ওটাই মূলত দেখাবো আপনাদেরকে। কিন্তু আজকে না, আজকে হলো বড় ভাইয়ের বাসায় যাব, সেখান থেকে হচ্ছে ইসে যাব কোথায়, যদি এখনকার ফলসটা পাই তাহলে, কারণ ঢাকা তো তেলের এটা বুঝতে পারিনি, কারণ ঢাকা আমাকে মাইলেজ দিচ্ছে 30 করে, কিন্তু সুজুকির অফিসিয়াল ইয়ে লেখা হলো 40 করে পাবো সিটিতে, কিন্তু 30 করে কেন দিল এটার কাহিনী বুঝতে পারলাম না। তো এই যে এখন ট্যাগ মেরে দিছে, টোটাল এখন দেখা যাবে কত গেছে, অফ হয়ে গেছে গা। এখনকার টোটাল গেছে হলো কত নিয়ে আসছিলাম সেটা তো এখন বলতে পারছি না, কত জানি নিয়ে আসলাম, 61 কিলো থেকে নাকি, হ্যাঁ 61 কিলো 5 থেকে, তাহলে 5 আর এদিকে হচ্ছে 4, 9 দিছে মাত্র। তো 9 দেওয়ার কথা না, এটা 1.5 কিলো দেওয়ার কথা। আচ্ছা, গাড়িটা কার্বোরেটর ক্লিনিকে নিয়ে যাইতেই হবে, কার্বোরেটর ক্লিন দিতে হবে, এবং গাড়িটা দম পারতেছে কদিন ধরে, এটা দেখাতে হবে। এটা সম্ভবত কার্বোরেটরের জন্য সমস্যাটা। তো এখন চলে যাব, হচ্ছে বড় ভাইয়ের উদ্দেশ্যে। তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টাটা করবো, চলে যাই, এখন চলে যাবো। অনেকটাই তাড়াতাড়ি যেতে হয়, কিন্তু আবার এগুলো রাস্তায় মোড় অনেক, তাই এতটা তাড়াতাড়িও যেতে মন চায় না। তবুও গাড়িটা কিন্তু যাই বলেন রেডি পিকআপটা আমার কাছে অনেকটাই লাগে, কারণ এটা রেডি পিকআপটা আমার মন মতো ফোর বির মতো না হলেও আপাতত আছে বলতে হবে। অন্যান্য বাইকে যেরকম রেডি পিকআপ নাই ওরকম কিন্তু না, এটা রেডি পিকআপটা অনেক হার্ড। আবার আমার কাছে ক্লাসটা একটু ঝামঝাম লাগতেছে, তো এটাও একটু ঠিক করাতে হবে। এবং চেনটা ঢিলা, চেনের থেকে একটা বাজে একটা কি বলে বাজে একটা সাউন্ড আসতেছে। তো এগুলোই আজকের মূলত কাজগুলো আছে, এগুলো কাজগুলো দেখালেই আমার গাড়িটা আলহামদুলিল্লাহ আল্লাহর ভরসায় পুরোটাই ঠিক হয়ে যাবে মনে করি আমি। তো এখন চলে যাব বড় ভাইয়ের বাসার উদ্দেশ্যেই। তো উনি আমাকে মূলত ঢাকা থেকে এখানে এনেছেন, কারণ আমার তো লাইসেন্স নাই, এটা আপনারা জানেন। আমার শুধু গাড়ির পেপারসটা করছি, কিন্তু লাইসেন্স নেই। তাই এখন চলে যাব বড় ভাইয়ের বাসার উদ্দেশ্যে। তো গ্রামীণে কিন্তু এরকম স্পিডে চালানো যায়, আরও স্পিডে চালানো যাবে, কিন্তু আমি এখনও তো ওরকম স্পিডে চালাচ্ছি না। কারণ হচ্ছে গ্রাম তো গ্রামে, গ্রামের সাথে কিসের তুলনা দেবো, এটা তুলনা অতুলনীয় তুলনা। তাই এখন এদিকে ওরকমভাবে স্পিডে যাচ্ছি না, কারণ রুলস মেনটেন করে যাচ্ছি। আমার আব্বু তো বলে দিছে যে গাড়ি যেন সাইডের উপরে জানি না চলে। তো সাইডের উপর কোথায় চলতে না করতে জানেন, সেটা হলো আবার হাইওয়েতে, এখানে না কিন্তু আবার।
তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। গাড়িটা যত স্লোলি রাইড করতে পারবো আমার জন্য সেটা বেটার হবে, কারণ হচ্ছে এতে গাড়ির ইঞ্জিনও ভালো থাকে এবং মনে করেন গাড়ির যে একটা স্পিডলেস এবং অয়েল মোবিল যে একটা ফিলটা আছে সেটাও ভালো থাকে। কারণ বেশি স্পিডে গাড়ি চালালে হয় কি, মোবিলটা একটু বেশি বর্জন হয়, অর্থাৎ মোবিলটা একটু বেশি ঘুরে, তার কারণে হচ্ছে তেলটা বেশি খায়। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো গ্রামীণ পরিবেশে মূলত দেখার মতো দৃশ্য হচ্ছে এগুলো দেখার মতো দৃশ্য, যেগুলো সমতুলনীয়। এখানের প্রাকৃতিক দৃশ্য আপনাদের মন মুগ্ধ করে দেবে, তা আপনাদেরকে বোঝানো যাবে না। এখানে যদি আপনারা আসতে পারতেন সেখানে বুঝছেন। আমি আমাদের ভাই ব্রাদার যেগুলো আছে আমি তাদেরকে বলছিলাম চলো একসাথে আমরা যাই, কিন্তু তারা আসলো না। তাদের এক এক ব্যস্ততা দেখিয়ে তারা বলাই দিল আর কি বিষয়টা। তো না আসলেও সমস্যা নাই, যেহেতু আমি কিন্তু একলা না, এখানে আমার বড় ভাই আছে, দ্বিতীয় আবার ভাই আছে, আবার আরেকটা ভাই আসবে, সেটা মূলত কবে শুক্র থেকে শনিবার আসবে। তো সবাই মিলে তখন আজকে গাড়িটা যদি ঠিক করাতে পারি ইনশাল্লাহ কালকে থেকে রানিং ব্লগ হবে আবার। তো একটানা ব্লগ করব। আমরা ব্লগ করবো মূলত বিকাল থেকে, কারণ ভাই আবার সকালে কাজ করে, ভাইয়ের জবটাই হচ্ছে মূলত সকালে, তাই ভাই সকালেই কাজ করে, সেই কারণে হচ্ছে বিকালে ব্লগিং এ নামবো। তো সমস্যা নেই, আপনাদেরকে দৈনন্দিন ব্লগ যেটা ওটা আমি নিয়মিত দিতে থাকবো, ওটা নিয়ে সমস্যা নাই। তো এখনকার কি টান দেওয়া যাবে না? টান তো দেওয়ার কথাই না, তবুও মনে চায়, কিন্তু গ্লাস লাগালে আর কি টান দেওয়ার এটা থাকে না। গ্লাস লাগালে আপনাদেরকে আবার ভয়েস দিয়ে শোনাতে পারি না, কারণ আমি এখন পর্যন্ত কোনো রকমই লাগাই নাই, কি বলে মাইক্রোফোন লাগাই নাই, যাতে আপনার সাউন্ডটা যে ক্লিয়ার আসবে ওইরকম কিছুই না। কারণ এটা হচ্ছে আমার অ্যাপেল ক্রিয়েটিং ভয়েস, অর্থাৎ ফোন দিয়ে আমি ভয়েসটা রেকর্ড করছি। এটাই হচ্ছে আমার ক্যামেরা, ক্যামেরাটা হচ্ছে আমার আইফোনটাই, আইফোন 11। তো আমি চিন্তা করছি যদি কখনো সফলতা পেতে পারবো সেই ক্ষেত্রে আমি গোপ্রো অথবা DJI action camera যেটা আছে ওইটা কেনার চিন্তা ভাবনা করবো। এখন না, আবার এখনকার আমার কোনো আর্নিং নাই, আমি জিরো পকেটে আর কি মোটো ব্লগিংয়ে নামছি। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার। যদি সাকসেস হতে পারি, আমি একদিন সাকসেস যদি হতে পারি, সেক্ষেত্রে আমি বলে যাব যে আপনাদের কারণে এখনকার সাকসেস হতে পারছি। তো এই যে গাড়ি আবার এদিকে আবার সমস্যা একটাই, হুট করে গাড়ি ঢুকাই দেয়, এর কারণটা আজও বলার মতো না। কিন্তু সব থেকে ভালো লাগে আমার এই গ্রামে। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, কিন্তু আমি ছোটবেলা থেকে শহর অঞ্চলে বড় হয়ে এসেছি। তো গ্রামের ফিল্ড অবশ্য পাই না, আমার বাড়ি বিল্ডিং ঘর টিল্ডিং ঘর এগুলো ভালো লাগে না। এখনকার আমার গ্রামে সব থেকে ভালো লাগে। তো এখনকার বাড়ির ভাইয়ের বাড়ির কাছে এসে পড়ছি, একটু সামনেই, বেশি দূর হবে না।
আর প্রায় 1-2 কিলোর মতো হবে, এটা সমস্যা নয়। কিন্তু আমারটা তেল অনেক অনেক খাচ্ছে, এটার কি করণীয় এটা বুঝতে পারতেছি না। আমি তো কার্বোরেটর ক্লিন দিব, এখন আপনাদেরকে মতামতটা জানতে হবে আমার, যে এটা আসলে কিসের কারণে, এয়ার ফিল্টারের কারণে হচ্ছে নাকি মূলত তেলের কারণে হচ্ছে, এটা বুঝতে পারতেছি না আমি। যে তেলে তো খাই কি, আমি ঢাকা থেকে টাঙ্গাইল আসার সময় গাড়ির কিলো ছিল আমার 110, অর্থাৎ 120 কিলো আমি গাড়িটা প্লে করে আনছি। সেক্ষেত্রে আমার তেল ছিল 4টা, সেক্ষেত্রে আমার একটা তেল টিকছে। এটার কাহিনী বুঝলাম না আমি। এই পর্যন্ত প্রায় 2500 আর 500 3000 টাকার তেল ভরে মাত্র কিলো চালাইছি 600, কিন্তু মনোটনে 3000 কিলোতে 3000 টাকার তেল ভরে আমার যেটা জানার মধ্যে 1200 থেকে 1500 কিলো চালানোর কথা, সেক্ষেত্রে আমি এটা বুঝতে পারলাম না। এটা অবশ্যই কার্বোরেটরে হতে পারে, কারণ এত মায়ের এয়ার ফিল্টারের জন্য হবে না। 2 1 2 4 5 এটা ব্যবধান, এটা সমস্যা নাই। সমস্যা হচ্ছে অতিরিক্ত তেল যেটা খায় সেটা সম্পর্কে বলাটা মুশকিল হয়ে যাচ্ছে। যদি কার্বোরেটরটা ক্লিন দিলে বোঝা যাবে, কারণ এক হাতে চলছে গাড়িটা, সে কীরকম চালাইছে কিংবা সে কেমন চালাইছে, যতই আমি দেখি গাড়িটা কিনি না কেন, কারণ গাড়িটা চালাইছে তার উপরে। কারণ গাড়িটা কিনা হয়েছে আমার 12,000 কিলো থেকে, তো 12,000 কিলো পর্যন্ত সে ব্রেকিং পিরিয়ড কীভাবে মেনে চলছে সেটাও বলা মুশকিল, এবং সে কীভাবে রাইড করেছে সেটাও বলা মুশকিল। কিন্তু আমি ইঞ্জিনটা ভালো করে দেখে নিচ্ছি, কারণ ইঞ্জিনে কোনো প্রকার সমস্যা নেই আমার জানা মতে, কোনো প্রকার ইঞ্জিনে আল্লাহর রহমতে ইঞ্জিন খোলাই হয় নাই, শুধু আমি নিয়ে খুলছি, আমি ইঞ্জিন খুলি নাই, হেডটা খুলছিলাম, কারণ টাইমিং চেনে একটা বাজে একটা সাউন্ড আসলো, ওই চেনের কারণে হচ্ছে মূলত, কারণ চেনটা অনেক সময় ঢিলা হয়ে যায়, তার কারণে চেনের থেকে সাউন্ড আসে। তো এটা ঠিক করার পরে এখন তো সাউন্ড আর আসে না, কিন্তু কিটকিটটা আসে, ওটা একজাস্ট সমস্যা মূলত। একজাস্টটা ঠিক করবো আজকে না, এটা একজাস্টটা আমার ওরকম সাউন্ড মনে হয় না, কারণ ইঞ্জিন যত যত কম খুলবেন ততই আপনার জন্য ভালো হবে। কারণ ইঞ্জিন খুললে গাড়ির একটা যে মানে স্মুথনেস ছিল, ওই স্মুথনেসটা পাবেন না এই ইঞ্জিনটা খুললে। ইঞ্জিনটা খোলাটা ঠিক না, ইঞ্জিন টুকটাক সমস্যা কেউ ইঞ্জিনটা খুলবেন না। ইঞ্জিন খুললে গাড়ির যে একটা রেডি পিক আপ থাকে, গাড়ির যে একটা স্মুথনেস থাকে, ওটা যখন খাপ খাইয়ে থাকে, খাপ যখন খেয়ে যায়, তখন মনে করেন ইঞ্জিনটা একদম মানে জায়গা মতো ইটা হয়ে যায়, খাপ খেয়ে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে ইঞ্জিনটা আর ই হয় না, হিট হয় না, ওরকমই হয় না। কারণ এই যে আপনারা জানেন তো, একটা মোবাইল বললে, একটা যদি মোবাইল বলেন, একটা থেকে এক মোবাইলে যদি 3-4 বার করে ভরে ফেলেন, সেক্ষেত্রে মোবাইলের পারফরমেন্সটা কীরকম হবে সেটা তো আপনারা জানেন। ঠিক তেমনই ইঞ্জিন যখন তারা, এটা তো আবার গাড়িটা ডাইরেক্ট আসে না, এটা পার্টস আসছে, ও সুজুকি যারা অরিজিনাল ব্রাঞ্চ আছে কিংবা র্যাঙ্কনের যারা লোক আছে, তারা মূলত গাড়িটাই করছে আর কি, লাগাইয়া পরে পাঠাইছে। ওরা যে লাগানোটা দিছে ওটাই থাকাটা সব থেকে ভালো, কারণ ওরা হচ্ছে গাড়ির সম্পর্কে একদম ওই যে জাপানিজ থেকে যখন গাড়ি আসে ওদের লোক দিয়ে সম্ভবত গাড়িটা ঠিক করায়। তো ওইভাবে থাকলে 1-2 বছর যদি ওইভাবে থাকে, ওইখানে নাটটা বসে পড়ে গাড়ির ভিতরে, তখন যদি আমরা নাটটা খুলি সেক্ষেত্রে নানা সমস্যা দেখা যাবে, এটা আপনারা সবাই জানেন। তো এটাই হচ্ছে বিষয়টা।
তো এখন আর কথা বাড়াচ্ছি না, কারণ বড় ভাইয়ের বাসা সামনে এসে পড়ছে। তো এখনকার বাসায় গিয়ে আমি ভাইয়ের এখানে থাকবো। এখন বের হবো না, বের হবো হচ্ছে আপনাদের 11টা, 1টা থেকে 1:30টার ভিতরে বের হবো। তখনকার মূলত ব্লগিংটা আবার স্টার্ট করবো, কারণ গাড়িটা যেহেতু আসলেই সমস্যা মনে হচ্ছে, কারণ জুড়ে 0.9 করে দিচ্ছে মাইলেজ, কিন্তু এরকম করে দেওয়ার কথা না। তো এটাই দেখবো আজকে কার্বোরেটরে কি মূলত কত ময়লা জমছে যে মাইলেজটা এত ড্রিপ করতেছে আমার। এই মাইলেজটার বিষয়টা আজকে দেখতে হবে। তো এভাবেই দেখবো। এখনই বাড়ির সামনে এসে পড়ছি প্রায়, আর একটু সামনে হবে। বাড়িও ভুলে গেছি গিয়া, অনেকদিন ধরে আসি না। প্রায় ঢাকা থেকে আসছি আমি 7-8 মাস হয়ে গেছে, পুরোটাই ই হয়ে গেছে আর কি, ধরতে গেলে মাসের মতোই হয়ে গেছে, এই বছরের কাছাকাছি হয়ে গেছে। কারণ রাস্তাগুলো চিনা রাখা যায় না। আজকে এসে ওই দিন যে ব্লগিং করি না, আসলে মহাসড়কে ব্লগিংটা আমি করতে চাই নাই, কারণ ওইদিকে রিস্কটা নেওয়াটা ঠিক না, আমি যেটা মনে করি রিস্ক হয়ে যায় ক্যামেরাটা লাগানোর পরে গাড়ি চালানো, কারণ ক্যামেরা তো আমার নাই, আমার হচ্ছে ফোন। এই ফোনটা যখন বাতাসের সাথে খাপ খায় না, যখন গাড়িটা রানিং স্পিডে থাকে, তখন হচ্ছে ক্যামেরাটা পড়েও যেতে পারে। তো ওইভাবে আর দেখছি না, এভাবেই রেখে দিচ্ছি, কারণ বড় ভাইয়ের বাসায় এসে পড়ছি। এখন হচ্ছে ঢুকাইয়া দেব। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। চাচু, চাচু কেমন আছো? চাচু কেমন আছো? চাচু ভালো আছো? বড় ভাই কো? তো এখন ব্লগিংটা এখানে রাখছি।